হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমি হাট থেকে একটা মরিচের চারা কিনে নিয়ে এসেছিলাম প্রায় একশো টাকা দিয়ে। তো গাছটা অনেক সুন্দর ছিল, অনেক ফুল এসেছে দেখতে পাচ্ছেন, কিন্তু পাতা এমন কুকিয়ে গিয়েছে। এটা কি মরিচ বন্ধুরা আমি জানি না। এই যে এই ধরনের মরিচ বেশ কয়েকটা আসছে, যেখানে একটা আছে। তো বন্ধুরা দেখতেছি একটা পেকে গিয়েছে, এই যেখানে মাথাটা ভেঙে গিয়েছে, আর এখানে প্রত্যেক জায়গায় এরকম এরকম মরিচ আসছে। তো এখানে একটা মরিচ হয়েছে, দেখেন বন্ধুরা পেকে গেছে এটা। আমি এটা এখন তুলে ফেলবো নাকি আর কিছুদিন রাখবো বুঝতে পারছি না, পেকে গিয়েছে, তুলে ফেলি। দেখেন এই ধরনের মরিচ। তো মরিচ অনেক আসছিল, কিন্তু পাতাগুলো কেন কুকড়ায় যাচ্ছে বুঝতে পারছি না। আমি তো রাসায়নিক কোনো সার ব্যবহার করি না। তো ফুলও আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছিল, অনেক দিন ধরে ফুল আসছিল, ঝরে যাচ্ছিল। এবং প্রতিটা জায়গায় এমন করে ছোট ছোট মরিচ আছে, এই যে এখানেও আছে, এখানেও আছে, অনেক অসংখ্য মরিচ ধরেছিল বন্ধুরা। কিন্তু দুঃখের বিষয় পাতাগুলো কুকড়ায় যাচ্ছে। তো কেন কুকড়ায় যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা আপনারা যদি কমেন্ট করেন, সুন্দর করে পরামর্শ দিন আমাকে, আমার এই মরিচ গাছটা কীভাবে যত্ন করলে পারে আমি ভালো ফলন পাবো এবং পাতা কুকড়ানো থেকে প্রতিরোধ আমাকে কিছু টিপস দিবেন। তো বন্ধুরা আমি বাসাতেই নিজেই মরিচ গাছ তৈরি করি, আর সেখান থেকে কিছু মরিচ বাসার জন্য চাহিদা পূরণ হয়। তা আমি দেখতে পাচ্ছি এই যে এই মরিচ গাছটাতে প্রচুর পরিমাণে দেখেন মাছি বসছে, মাছি। এখন এ কারণে কি এরকম মরিচ গাছ কুকড়িয়ে যাচ্ছে নাকি বুঝতে পারছি না। এটা আমার বাসায় নিজের হাতে বিছন থেকে তৈরি করা, কিন্তু এটা দেশি মরিচ, আর এটা কি মরিচ বলে আমি জানি না, নাম জানা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছ, আমি অসংখ্য মরিচের চারা করেছিলাম, প্রত্যেকটা মরিচের চারা কুকড়ায় গিয়েছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে উপকৃত করবেন। আর এই গাছটাও প্রচুর পরিমাণে এখনও ফুল আছে, কিন্তু ফলন হচ্ছে না, যা কয়েকটা হয়েছিল। এই যে আপনাদেরকে দেখায়, পাতাগুলো সব কুকড়ায় যাচ্ছে। তো মনটা খুব খারাপ যে এত কষ্ট করে গাছটা আমি, অসংখ্য বড় হয়েছে গাছটা, এই যে আমার কুসুরের মধ্যেও চলে গিয়েছে।
ডালপালা মরিচ ধরলে অসংখ্য মরিচ হতো, কিন্তু সেখানে আমি দশ বারোটা মরিচ দেখছি আর সবই পাতা কুকড়ায় ফুল টুল এসে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো অবশ্যই বন্ধুরা দয়া করে আমাকে কমেন্ট করবেন, আমি এর প্রতিকার কীভাবে করব আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাকে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আর আমার ছাদ বাগানের জন্য আপনারা দোয়া করবেন। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।